আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম। নিশ্চয়ই তোমাদেরকে কিয়ামতের দিন তোমাদের নাম এবং তোমাদের বাবার নাম ধরে ডাকা হবে। ফাহসিনু আসমাআকুম, সুতরাং তোমরা তোমাদের ভালো নাম রাখো। নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের নাম এবং তোমাদের বাবার নাম ধরে ডাকা হবে, তাই তোমরা তোমাদের নাম সুন্দর নাম রাখো। অপর এক হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল ওয়ালাদি আলাল ওয়ালিদি আইয়ুহসিনা ইসমাহু ওয়া ইউহসিনা আদাবাহু। সন্তানের উপর তার পিতার কর্তব্য হলো, দায়িত্ব হলো তার সন্তানের সুন্দর নাম রাখা এবং তার সন্তানকে উত্তম আদব শিক্ষা দেওয়া, শিষ্টাচার শিক্ষা দেওয়া। তো আমরা এই দুইটি হাদিস শরীফ থেকে জানতে পারলাম, সন্তানের উপর মা বাবার প্রথম যে দায়িত্বটা, প্রথম যে কর্তব্যটা, সেটা হলো কি, সন্তানের সুন্দর একটা নাম রাখা, ইসলামিক নাম রাখা, ভালো নাম রাখা। তো আমরা অনেক সময় করে থাকি, আমাদের সন্তানের নাম রাখার ক্ষেত্রে আমরা বিভিন্ন মুভি থেকে, টেলিভিশন থেকে আমাদের ছেলে মেয়েদের নাম রাখি। তো নাম রাখার সময় ওই নামের অর্থটা কি সেদিকে আমরা খেয়াল রাখি না। তো ভালো নাম যদি আমরা রাখি, তাহলে ওই ভালো প্রভাবটা আমাদের ছেলে মেয়েদের উপর পড়বে। আর যদি আমরা ছেলে মেয়েদের খারাপ নাম রাখি, তাহলে খারাপ প্রভাবটা আমাদের ছেলে মেয়েদের উপর পড়বে। তাই ছেলে মেয়েদের ভালো নাম রাখতে হবে, কারণ নামের আসার কি তার ওই ছেলে মেয়েদের উপর পড়ে। ভালো নাম হলে ভালো আসার পড়ে, খারাপ নাম হলে খারাপ আসার পড়ে। অন্য এক হাদিস শরীফে সৈয়দুল আম্বিয়া তাজদারে মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি তাআলা আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। মানে আল্লাহ তাআলার নিকট সর্বোত্তম নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এই দুইটা নাম আল্লাহ তাআলা বেশি পছন্দ করে, আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দনীয় আব্দুল্লাহ আর আব্দুর রহমান। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাম মোহাম্মদ এবং আহমদ, এই দুই নাম রাখারও অনেক ফজিলত আছে। এক হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সম্মানের খাতিরে, আমার ইজ্জতের খাতিরে তার ছেলের নাম মোহাম্মদ রাখে, কিয়ামতের দিন, হাসরের দিন ওই ছেলে এবং তার বাবাকে আমি জান্নাতে প্রবেশ করাবো। এজন্য কি আমরা চেষ্টা করব আমাদের ছেলের নাম মোহাম্মদ অথবা আহমদ রাখা।
অপর এক হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, সাম্মু বিআসমাইল আম্বিয়া, তোমরা তোমাদের সন্তানদের নাম নবীগণের নাম অনুসারে রাখো, অথবা তোমরা নেক বান্দাবান্দি, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন যারা আছে তাদের নাম অনুসারে তোমাদের সন্তান সন্ততির নাম রাখো। তো আমরা আমাদের সন্তানদের নাম রাখার ক্ষেত্রে নবীগণের নাম অথবা নেক বান্দাবান্দিদের নাম অনুসারে আমরা নাম রাখার চেষ্টা করব। আরেকটি মাসালা আমাদের জানা খুবই জরুরি, সেটা হলো অনেকজনের নাম আব্দুল হালিম, আব্দুল মুবিন, আব্দুল মুনাফ, আব্দুল গফুর, এগুলো অনেকজনের নাম থাকে। তো আমরা তাদেরকে আব্দুল শব্দটা বাদ দিয়া শুধু হালিম বলি অথবা শুধু মুবিন বলি, মুনাফ বলি, আব্দুল শব্দ আমরা বলি না। তো এভাবে আব্দুল শব্দ বাদ দিয়া শুধু হালিম, শুধু রাজ্জাক, শুধু গফফার বলা হারাম। হারাম কি? যার নাম আব্দুল হালিম আছে তাকে আব্দুল হালিম বলেই রাখতে হবে, আব্দুল মুবিন আছে আব্দুল মুবিন বলেই রাখতে হবে, আব্দুল মুনাফ আছে আব্দুল মুনাফ বলে রাখতে হবে। আব্দুল শব্দটার সাথে যুক্ত করতে হবে। আরেকটি মাসালা মনে রাখেন, সন্তান মৃত অবস্থায় জন্মগ্রহণ করুক বা জীবিত অবস্থায়, তার নাম কিন্তু রাখতে হবে। সন্তান মৃত জন্মগ্রহণ করুক বা জীবিত জন্মগ্রহণ করুক, জীবিত জন্মগ্রহণ করলে তো না তার নাম রাখতেই হবে। আর যদি সন্তান কি মৃত অবস্থায় জন্মগ্রহণ করে তাহলে তার নাম রাখতে হবে, কেননা তার হাসর নাসর হবে, হাসর নাসরে তার এই নাম ধরেই ডাকতে হবে। কেউ কেউ বলেছেন মৃত অবস্থায় জন্মগ্রহণ করলে তার নাম রাখা দরকার নাই, কিন্তু ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই এবং রদ্দুল মুখতার, দুর্রে মুখতারের মধ্যে যে মাসালা রয়েছে যে সন্তান মৃত অবস্থায় জন্মগ্রহণ করলেও তার নাম রাখতে হবে, চাহে সন্তানের কি পরিপূর্ণ শরীর গঠন হোক বা অর্ধেক শরীর গঠন হোক, তার শরীরটা পরিপূর্ণ হোক বা অর্ধেক হোক, তার নাম যে অবস্থায় হোক তার নাম রাখতে হবে। তো যে মাসালাগুলো আমরা জানলাম সেগুলোর উপর আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক, আমিন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।